নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ চলে আসি একটা নতুন ব্লগ নিয়ে। সারাদিন লিও কী করছে না করছে সব তোমাদের দেখাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে লিও, এই দেখো চলে আসছে, দেখছো? হ্যাঁ, কোথায় গেছিলা? কোথায় গেছিলা? গেটের সামনে গেছিলা? এই দেখো, দেখছো, গেটের সামনে একটু ঘুরতে গেছিলো, কিন্তু সকালবেলা বাবা চলে গেছে, বাবাকে ভৌ ভৌ করে সি অফ করে দেওয়া হয়েছে। আর এখন দেখো গেটের সামনে গেছিলো কিন্তু একা একাই ঘুরতে। আর আমি তোমার ভিডিওটা শুরু করছি, তোমাদের সঙ্গে কথা বলছিলাম, আর এ বাবু চলে গেছে গেটের সামনে বদমাইশি করতে। অপ্প অপ্প বদমাইশি করা হয়ে গেছে, কিন্তু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এখন শুরু হয়ে যাবে কিন্তু বদমাইশি। যা, কথা বলবো না, যা, তোর সঙ্গে কথা বলবো না আজকে, বলবো না। ওই যে বন্ধুদের এখনই বললাম, লিও কিন্তু দুষ্টু করছে, বদমাইশি করছে, আমি লিওর সঙ্গে না একদম কথা বলবো না, না একদম যাও ওইদিকে যাও, যাও, তোমার সঙ্গে আমার আড়ি না, যাও চলে যাও, আড়ি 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 না, আড়ি না, আমি কথাই বলবো না, না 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 না, কথা বলবো না লিওর সঙ্গে, কিন্তু আড়ি আড়ি করা যাবে না, আড়ি করা যাবে না, দেখছো, আড়ি করা যাবে না, ওর সঙ্গে আড়ি করা যাবে না। ওর সঙ্গে খেলতে হবে, ওর সঙ্গে বদমাইশি করতে হবে। কাকে কাকে বকা দিয়ে এসো বাবা? বাবা তুমি কাকে কাকে বকা দিয়ে এসো? দিছো বকা দিছো? কয়জনকে বকা দিছো? হ্যাঁ, কাকে কাকে বকা দিছো? ওলে আমার বাবা লে, ওলে আমার বাবা রে, দেখছো দেখছো, আদর খাওয়ার পটু, মার আদর কিভাবে খেতে হয় সেটা খুব জানে। শুয়ে থাকো এখন, শুয়ে থাকো চুপ করে, হ্যাঁ এখন নামে না। হ্যাঁ দেখো এখন এখানে একটু শুইছে, এখন যদি একটু ঘুমায় এখানে, ঘুমের টাইম যদিও এখানে ঘুমায় না, ওই যে ওই ঘরে ওই চেয়ারের নিচে ও ওখানেই বেশিরভাগ সময় একটা ঘুমায়। ওই দেখো ওই যে খাটের নিচেও একটা পাতা আছে, ওই দেখো ওখানেও ঘুমায়। এক জায়গায় শোয় না তো, এক জায়গায় ঘুমায় না। ও কীরকম ঘুমায় বলো তো? এই এখানে একটু ঘুমালো তো মনে করো শুলো, আবার একটু পরে উঠে যাবে, উঠে গিয়ে আবার ওই খাটের নিচে হয়তো শুবে, ওখানে কিছুক্ষণ শুবে, ওখান থেকে উঠে গিয়ে তারপর ওই ঘরে গিয়ে চলে যাবে। মানে ওর ঘুমানোটাও মানে ঘুরে ঘুরে ঘুমায়, এক জায়গায় যে স্থির হয়ে ঘুমাবে সেভাবে ঘুমায় না। ঘুমটাও দৌড়াদৌড়ি করে, মানে একবার এদিক একবার ওদিক এইভাবে ঘুমায়। বাবা তুমি এখন নামো না কিন্তু, হ্যাঁ তুমি এখানে থাকো, আমি দরজা টরজাগুলো বন্ধ করে দিই, কারণ কি বলতো ওই রাস্তা দিয়ে গাড়ি যায়, কিসের আওয়াজ হলো ব্যাস তখন দৌড়ে চলে আসবে, দৌড়ে গিয়ে বউ বউ শুরু হয়ে যাবে। হ্যাঁ ওই জন্য এখন বন্ধ, এখন বেরোস না বাবা, এখন বেরোয় না। এই দেখো, দেখছো দেখো দেখছো, ও আমার আগে আগে কিসের আওয়াজ পাইছে বাইরে, দেখছো বাইরে কিছুর একটা আওয়াজ পাওয়া হয়ে গেছে। কিছু নাই কিন্তু বাইরে, এখন যাওয়া যাবে না কিন্তু বাইরে, আমি দরজা বন্ধ করে দিয়ে আসছি। হ্যাঁ পরে যাবো, পরে যাবো, তুমি এখন একটু ঘুমু দিয়ে নাও। ওই সবজিওয়ালা আসছে আবার, দাঁড়া। ধইনা পাতা আছে? হ্যাঁ দে আমাকে ধইনা পাতা দে। হ্যাঁ না সজনা না, তুই আমাকে ধইনা পাতা দে, দাঁড়া আমি একটু ধইনা পাতা নিয়ে নি দে। আর গেট খুলবো না, দিয়ে দে।
আর কি কিছু লাগবে না?
না আজকে আর কিছু লাগবে হ্যাঁ দিয়ে দে, 10 টাকা দিয়ে দে।
10 টাকা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ধইনা পাতা নিচ্ছি, দাঁড়া দিচ্ছি, পয়সা দিচ্ছি, দাঁড়া, চলো চলো চলো। এই দেখো, এই, এই, চলে আয়। দেখো, দেখছো? এই জন্য গেটটা বন্ধ করে দিয়েছিলাম। এদিকে আয়, এই চলে আয়। এই জন্য গেটটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে সবজিওয়ালাকে আবার এই ধইনা পাতা নিলাম। এই দেখো 10 টাকার ধইনা পাতা, দেখছো কতগুলা দিচ্ছে। দাঁড়া, পয়সা দিয়ে দি, দাঁড়া, তুই আগে যাস না রে, দৌড়াস না। এই করে দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওরে বাবা, ওরে বাবা, দেখো, দেখছো কি করে লিও, দেখো দেখো, এই যে পয়সা দিয়ে দিচ্ছে, এই যে, এই যে, হ্যাঁ চলো পয়সা দিয়ে দিচ্ছি সবজিওয়ালা, চল। সর্বনাশ, দেখছো, দেখো, দেখছো, গলা শুকায় যায়, গলা শুকায় যায় ও চিৎকার পারতে পারতে, দেখছো, দেখো চলে গেছে, নে চলে গেছে, নাই সবজিওয়ালা নাই, চলে গেছে, হ্যাঁ চলে গেছে, বাপ রে বাপ। চলো, হ্যাঁ আসবে না, আসবে না, আর এখানে আসবে না। দেখছো কি করে, দেখো শুরু হয়েছে, দেখো কি করে, দেখো এই চলতে থাকবে, বুঝলা? এই যে এখন দরজা বন্ধ করে দিল, যা আর যাওয়া যাবে না, না এখন না, না। রাগ হয়ে গেলে মাথা খারাপ হয়ে যায়। দেখো এখন স্থির হয়েছে, এখন ঘুমাচ্ছে, ওই চলে গেছে পছন্দ মতন জায়গায়। এখন একটু জোরে কথাও বলতে পারছি না। এই দেখো এখন ঘুমাবে এখানে, দেখতে পাচ্ছ? দেখো ঘুম পাড়ায় রেখে মা একটু দোকানে গেছিলো এই যে জিনিস আনতে, আর দেখো ছেলে উঠে গেছে, উঠে এখানে গেটের সামনে হুঁ, দেখছো দেখছো, দেখো ধমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, বকা দিচ্ছে, কোথায় গেছিলা, কেন গেছিলা, বোঝো তাহলে, বোঝো তোমরা, দেখছো? হ্যাঁ, এই যে জিনিস আনতে গেছিলাম দোকানে, অল্প সময় গেছিলাম, তোমাকে ঘুম পাড়ায় রেখে গেলাম, আর তুমি এই যে এখন নাইটি ধরে টানাটানি, নাইটি ধরে টানাটানি করতে হবে না, চলো দৌড় দৌড় দৌড়, দেখি লিও দৌড় দৌড় দৌড়, ওই যে ওইদিকে, পারি না এর সাথে আমি, দৌড় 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 দৌড়, লিও দৌড় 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 দৌড়। লিওর খাওয়ার রেডি। আর আরেকজনকে দেখো, ওর হুঁশ নাই, ওর যে খাওয়া দাওয়া করতে হবে ওর হুঁশ আছে? আরে কই গেলি, ভাত খাবি না? আয় ভাত খা, ভাত দেখলে কত বাচ্চা আছে কি সুন্দর লাফায় লাফায় আসে, আর এটাকে দেখো, ও আসবে হেলতে দুলতে বাবু, কখন খাবে, পছন্দ হবে, তারপরে সময় নিবে। আর কত সুন্দর, কত বাচ্চাগুলোকে দেখি কি সুন্দর খাবার দেখলে লাফালাফি করে খায় না, আর আমার এই একটা হয়েছে ঝটপট ঝটপট লিও খায় না, লিও ঝটপট খাইতে পারে না, লিও খাইতে ওর অনেক সময় লাগে, এই সময় নিয়ে আস্তে আস্তে লিও বাবু খাবে।
খোলো দরজা, খুলে যাও, বাইরে যাও, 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 খোলো, খোলো। এই, হ্যাঁ, আবার, আবার, আবার। লিও লাফ দিয়ে দরজা খুলবে। খোলো, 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 খোলো। এই, এই, দরজা খুলছে লিও। এই, আবার দেখো, দরজা খুলে কোন দিকে যায়? চলে আসো, কোন দিকে যাও? এদিকে আসো, চলে আসো, চলে আসো। ওটা কি? নিয়ে চলে আসো, নিয়ে চলে আসো, দূরে, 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 দূরে। এই, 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 টুক, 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 টুক। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এটা নিয়ে চলে আসছে। আলে বাবা লে, আলে বাবা লে, আলে বাবা লে। দেখো কি নিয়ে চলে আসছে। আমার বাবা খেলনা নিয়ে চলে আসছে। ওটা ঘরে নিয়ে খেলো, এখানে আবার বসে পড়ো না। ঘরে নিয়ে চলো, ওটা ঘরে নিয়ে গিয়ে খেলা করি বাবা। এই যে এটা ঘরে, এই যে, এটা ঘরে নিয়ে যাই। এখানে কি, এখানে কি গন্ধ শুকা হচ্ছে, কি গন্ধ শুকা হচ্ছে, কি গন্ধ শুকা হচ্ছে। বম্মা, সেটা নিয়ে চ, এটা নিয়ে চ, এটা নিয়ে ঘরে চলো, এটা নিয়ে ঘরে চলো। চলো, চলো, দৌড়াই, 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 ঘরে, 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 আবার ওইদিকে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।